আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও অবশ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মালয়েশিয়া প্রবাসী তাদের জন্য। যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, অনেকে মনে করছেন যে বাংলাদেশ থেকে বউ আনবো, অনেকে নতুন বিয়ে করছেন বা সঙ্গে করে নিয়ে আসবেন, তো তাদের জন্য অবশ্য আজকের এই ভিডিও। তো যারা বউ আনবেন এবং কি কি কাগজপাতি লাগবে, মানে কিভাবে আসবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করবেন ঝিনাইদহ মালয়েশিয়া প্রবাসী মমিনুর ইসলাম মমিন, আমার খুবই কাছের ক্লোজ ফ্রেন্ড, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। চলুন মমিন ভাইয়ের মুখে শোনা যাক।
আসসালামু আলাইকুম। তো কামরুল ভাই যে কথাটি বলল যে অনেকে কিন্তু দেশ থেকে আমাদের এখানে প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা তাদের কাজের ক্ষেত্রে অনেক সময় দেশে যেতে পারেন না বা দেশে নতুন বিয়ে করে আসে, বউ নিয়ে থাকতে পারেন না বেশি দিন দেশে, সুতরাং চিন্তা করেন এখানে এসে থাকবেন। তো সেক্ষেত্রে কি কি কাগজপাতি লাগবে এবং কোথায় কি যোগাযোগ করতে হবে সেটা নিয়ে বিস্তারিত বলবো। প্রথমে আমি কাগজপাতির কথা বলি। কাগজপাতির ক্ষেত্রে আপনাদের যিনি স্বামী, ওনার হলো ভিসার কপি লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে এবং এক কপি ছবি লাগবে এবং কোম্পানির থেকে, যদি সে কোম্পানির আন্ডার হয়, কোম্পানি থেকে একটা সুরাত লাগবে, ইনভাইটেশন সুরাত, এবং তাদের কাবিন নামাটি অবশ্যই সংগ্রহ করা লাগবে। এবং স্ত্রীর ক্ষেত্রে লাগবে হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সাদা ব্যাকগ্রাউন্ডের এক কপি ছবি এবং স্বামীর ভিসা ফটোকপি, পাসপোর্ট ফটোকপি এবং তাদের উভয়ের নাগরিক সনদপত্র লাগবে। এবং এই কাগজগুলো বাংলাদেশে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওখান থেকে একটা অনুমোদনপত্র লাগবে এবং অনুমোদনপত্র নিয়ে আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে আসতে পারবেন। সেক্ষেত্রে খুব বেশি টাকা লাগবে না, অনেকের ক্ষেত্রে একটু কম এবং অনেকের ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে। তো সর্বনিম্ন 70,000 থেকে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা এর ভিতরে আপনারা আসতে পারবেন, স্বামী স্ত্রী উভয়ই একসাথেই আসতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।